আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তীব্র গরমে আর ঘরে থাকা যাচ্ছিল না, এই জন্য ভাবলাম যে একটু বাইরে থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, বলতে বলতেই হাজবেন্ড বলল রেডি হও। রেডি হয়ে এসে এখানেতে দেখি গাড়ির উপরে মুরগি একদম পটি করে দিয়েছে। তো সেটা ক্লিন করে আমরা একটা রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। এটা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা উপজেলার আয়াস রেস্টুরেন্টে। এর আগে কখনো আমি আয়াস রেস্টুরেন্টে যাইনি, তো আজকেই ফার্স্ট টাইম যাচ্ছি। তো দেখা যাক ভিতরের পরিবেশটা কেমন এবং তাদের খাবারের মানটা কি রকম ছিল, সবকিছুই থাকবে এই ভিডিওতে। তো এখানে আমি আর মুস্তাকিম আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছিলাম। আমাদের মুস্তাকিম বাইরে বার্গারের ছবি ছিল, ওইটা দেখে সে বলছিল বার্গার খাবো। রেস্টুরেন্টের যেই মেইন গেট ছিল, গেট থেকে শুরু করে ভিতরটা পুরোটাই খোলামেলা, একদম মানে নিরিবিলি পরিবেশ আর কি। এখানে ঢুকেই একটা সাইকেল ছিল এরকম। আমাদের মুস্তাকিমকে বলছিলাম তুমি এই সাইকেলটার উপরে বসো, কিন্তু মুস্তাকিম কিছুতেই বসছে না। সে বলছে এই সাইকেলটা পচা, তার নাকি পছন্দ হয়নি, এই জন্য সে বসলো না। এখন এই পাশে একটা লাভের শেপ দেওয়া আছে, তো লাভের চারপাশটা লাইটিং করা আছে। আমরা ভাবলাম একটু ছবি তুলবো, কিন্তু আমাদের মুস্তাকিম কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না। ছবি কিংবা ভিডিও আমরা যেটাই করি না কেন ওইটা ওর বেশি পছন্দ না, এই কারণে ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো এইখানে বাইরে বসেও কিন্তু আপনারা খেতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। তো আমরা এখন এই যে ভিতরে ঢুকে এই যে মুস্তাকিম মেনু কার্ড দেখে বলছিল সে কি খাবে, তার একটাই টার্গেট বার্গার। বার্গার ও খেতে চায় না, দেখলে বলে যে বার্গার খাবো, কিন্তু আমরা যখন ওকে বার্গার কিনে দেই কখনোই ও সেটা শেষ করতে পারে না। আমরা দুইজন লাচ্ছি অর্ডার দিয়ে দিলাম দুইটা, যেহেতু গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে অনেক বেশি ভালো লাগবে। মুস্তাকিমকে বলছিলাম যে তুমি লাচ্ছিটা একটু খাও, মুস্তাকিম সেটাও খাবে না, একটু ট্রাই করে তার আর ভালো লাগেনি, তো সে ফেলে দিচ্ছিল। এই কারণে তাকে আর না দিয়ে লাচ্ছিটা শেষ করে নিলাম। লাচ্ছিটা অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, এই গরমে ঠান্ডা জিনিস খেতে এমনিতেই ভালো লাগে। আর ওনাদের লাচ্ছিটার মানটা অনেক বেশি ভালো ছিল। লাচ্ছিটা খেয়ে একদম ঠান্ডা হয়ে গেলাম। এখন একটু গরম গরম মোমো অর্ডার দিয়ে দিলাম। তো এইখানে এক প্লেট দিয়েছি ফ্রাই করা আর একটা সেদ্ধ। সত্যি কথা বলতে আমার কাছে ফ্রাই করাটাই বেশি ভালো লেগেছে, সেদ্ধটা তেমন একটা ভালো লাগেনি। তো আপনাদের কাছে সেদ্ধটা না ফ্রাইটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের মুস্তাকিম তো একটুও মুখে দিয়ে দেখেনি যে কেমন টেস্ট। ফ্রাই করাটা কোনো রকম খাওয়া যাচ্ছিল, কিন্তু সেদ্ধটা একেবারেই কেমন জানি লাগছিল, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ভাবলাম যে মোমো খেতে অনেক বেশি টেস্ট লাগবে, কিন্তু মোমোটা খাওয়ার পরে বুঝলাম যে একদমই বাজে ছিল।
তো সেই তুলনায় লাচ্ছিটাই অনেক বেশি ভালো লেগেছে। লাচ্ছিটার প্রাইস ছিল 120 টাকা, তো সেখানে আবার 50% ডিসকাউন্ট ছিল। এখানে মুস্তাকিমকে একটা বার্গার নিয়ে দিলাম, যেহেতু সে বার্গার বার্গার করে পাগল হয়ে যাচ্ছে। তো বাচ্চারা যখন একটা জিনিসের বায়না করে তখন সেটা না দিলে মায়েদের এবং বাবাদের কাছে ভালো লাগে না। এজন্য আমি জানি যে সে বার্গার খাবে না, তারপরেও তাকে বার্গারটা নিয়ে দিলাম। বার্গারটার প্রাইস ছিল 150 টাকা। সেই তুলনায় বার্গারটাও আমার কাছে একদমই ভালো লাগেনি। বার্গারটা মুস্তাকিম খেতেই পারেনি। পরে আমরা বললাম যে এটা পার্সেল করে দিয়ে দেন, বাসায় নিয়ে গিয়ে খাবো। তো বাসায় এসে খাওয়ার পরে দেখলাম যে বার্গারটাও সেরকম বেশি টেস্ট ছিল না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও দিতে অনেক বেশি উৎসাহিত হব, আর আপনারাও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।